হয়তো তাদের কিছু দাবি দেওয়া আছে সেটা সরকারের সাথে আলাপ আলোচনা করবে এক যে তারাও জুলাই সনদে স্বাক্ষর করবে বলে আমরা বিশ্বাস করি আর গণতন্ত্রের মধ্যে তো সবাই একমত হবে এমন তো নয় সেটা উন্মুক্ত আছে ভিন্নমত থাকতেই পারে সংগঠন আমাদের সাথেও কথা বলেছিল ঐক্যমত্ত কমিশনের সাথে কথা বলেছে তাদের একটা যৌক্তিক দাবি ছিল সেই যৌক্তিক দাবিটা পূরণের জন্য আমি নিজেও স্ট্যাটাস দিয়েছিলাম কথা বলেছিলাম এবং সেটা ঐক্যমত্য কমিশনের সভাপতি সঠিকভাবে অ্যাড্রেস করেছেন সেটা প্রেসে বলেছেন এবং সংশোধন করেছেন এরপরে তাদের অসন্তোষ থাকার কথা নয় যে সমস্ত বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি এটা তদন্তনাধীন আছে দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামদারি সেটা ইন্টারভিউতে আমি দেখেছি কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে সেটা ফেসিস্ট সরকারের ফেসিস্ট বাহিনী বলে আমি মনে করি এবং আওয়ামী ফেসিস্ট বাহিনী যে এখনো সমস্ত জায়গায় এই বিভিন্ন ফাঁক করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে সেটা গতকালকেও দৃশ্যমান হয়েছে এখানে কোনো জুলাই যোদ্ধা সঠিক কোনো জুলাই অভ্যুত্থানের সাথে জড়িত কোনো আমার মনে হয় কোনো সংগঠন অথবা কোনো ব্যক্তি জড়িত থাকতে পারে না